এবং আপনারা জেনে রাখুন, আজকের যে বাঙালি সেটা একটা মিশ্র জাত এবং তার যে দ্রাবিড় রক্ত সেটা সমস্তটাই প্রায় এসছে এই রাজমহলের মল্লীদের থেকে। এই আজকে যারা মাল পাহাড়িয়া, সৌরা পাহাড়িয়া, সবর, লোধা, খেড়িয়া এদের থেকে। তাই নিজের জাতিকে, নিজের জাতি নিয়ে গর্ব করার মতো অধিকার আপনার আছে, কারণ এই জাতি একটা বড় জাতিকে গড়ে দিয়েছে, এই জাতি একটা বড় জাতির ভাষাকে গড়ে দিয়েছে। আপনারা বাংলা হাজার বছরের পুরনো যে চর্যাপদ, তাতে আপনি মালপাহাড়িয়াদের অদ্ভুত অবস্থান পাবেন। সেখানে ভুসুকু বলছে, আজ ভুসুকু বাঙালি ভৈলি, আপন ঘরনি চণ্ডালে লেলি। আজকে ভুসুকু সত্যিকারের বাঙালি হতে পারলো, সে এই পাহাড়িয়াদের ঘর থেকে তার বউকে পেয়েছে, তার বউকে নিল সে পাহাড়িয়াদের ঘর থেকে এবং তার মধ্যে দিয়েই সে বাঙালি হলো। এই ভুসুকু পরে বলছেন, খনহ না ছাড়ে ভুসুকু আহারি। হরিণকে আহারি মানে হচ্ছে শিকারী, ভুসুকু শিকারী, সে হরিণকে এক মুহূর্ত ছাড়ে না। এই আহারি হচ্ছে মালপাহাড়িয়াদের একটা বিশিষ্ট পদবী। এই যে প্রমাণ, এটা প্রমাণ করে বাংলা ভাষা। আমি যদি আরেকটু সময় পেতাম বা আপনাদের আগ্রহ থাকতো আমি আরো একটু বলতে পারতাম। এই বাংলা ভাষা তৈরিতেও এই মালপাহাড়িয়াদের বিরাট অবদান আছে। তাই আমি আমি সমস্ত মালপাহাড়িয়া ভাই বোনকে বলবো, আপনারা আপনাদের জাতি, আপনাদের ভাষা নিয়ে গর্বিত হতে পারেন, এটা লুকিয়ে রাখার কিচ্ছু নেই। আপনারা একটা বড় জাতির মূল কাঠামো তৈরি করে দিয়েছেন এবং সেই জাতিটা হলো আজকের বাঙালি জাতি। শেষ করলাম, নমস্কার।
বলে।
প্রোগ্রাম করেছা খুব সাবিত লাগলে এবং হিটো গ্রামের যে হয় শুধু তোমার গাঁয়ের যে মাওগা জাগি উঠিছে এরকম নাই, আশেপাশে যে মাওগা আছে সবে মানুষের খুশি দেখি এবং দেখি খুশার লাগি তাদের মনে হয় আশা জাগবে যে হ্যাঁ আমগার মাওগা একজোট আছে, আমগার মাওগা এতগা মা আছে, আমগার মায়ের কালচার আছে, আমগারও নিজস্ব সংস্কৃতি সব কিছু আছে। ওগাও মনে আরো আশা জাগে জাগবে, সবাই আরো বেশি বেশি করে না আমগার মায়ের নদী কালচার করবে। এরকম করি না একটা প্রোগ্রাম একটা।
দেখে নেব আমাদের যে মালপাড়িয়া যে সঙ্গীত আছে।
উষা হো দেশের কুটুম ভুঁইয়াতে বসি জাতির বিচার শুনি যা। উষা হো দেশের কুটুম ভুঁইয়াতে বসি জাতির বিচার শুনি যা।
বাজাচ্ছে সাঁওতালে, বাজাচ্ছে সাঁওতালে।
আজকে আপনাদের কি কর্মসূচি রেখেছেন বা কি অনুষ্ঠান হচ্ছে?
আমাদের এখানে মালপেয়ারা সমাজের একটা অনুষ্ঠান হচ্ছে। আমরা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের জাতির যে সংস্কৃতি, আমাদের ঝুমটা, ঝুমর, নাচ, গান, আমাদের আরও যে সংস্কৃতি রয়েছে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। আরও আশেপাশে গ্রামের মানুষ এসেছে, সবাই যাতে এই জিনিসটাকে ধরে রাখে এবং এটাকে যাতে সবাই পুনরায় যেটা হারিয়ে যেতে চাইছিল সেটা যাতে পুনরায় ফিরে আসে সেই একটা চেষ্টা করছি।
এই যে মালপাহাড়ি জাতির তরফ থেকে যে এই অনুষ্ঠানটা হচ্ছে, কেমন সাড়া পাচ্ছেন আপনারা?
আমরা ব্যাপক খুব ভালোভাবে সাড়া পাচ্ছি। আমরা শুধু এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, আশেপাশে সমস্ত পাড়া থেকে আর সমস্ত গ্রাম থেকে আমাদেরকে প্রচুর সহযোগিতা করেছে।
আজকে এই অনুষ্ঠানে কে কে উপস্থিত ছিলেন আপনাদের?
আমাদের এখানে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই গ্রামেরই পঞ্চায়েত সদস্য, এসেছিলেন মুর্শিদাবাদ থেকে একজন বিশিষ্ট লেখক অনুপ গুহ মহাশয়, আরও আমাদের মালপাড়া সমাজের বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান থেকে আরও অন্যান্য মেম্বাররা সব এসেছেন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম তারক গিরি, আমি মালপাড়া সমাজের একজন জেলা পর্যবেক্ষক।
ধন্যবাদ।